আজ আমি শিলিগুড়ির বুকে এমন এক সন্ধান দেব যেখান থেকে আপনারা এলইডি লাইট থেকে শুরু করে মিনিচার, দেওয়ালির সমস্ত রকম লাইটের সম্ভার পেয়ে যাবেন একদমই চিপ প্রাইসে, যেখান থেকে আপনারা এই সমস্ত প্রোডাক্ট কিনে খুব সহজেই হোলসেলে ব্যবসা শুরু করতে পারবেন। আর প্রতিটি প্রোডাক্টের ওপর আপনারা প্রায় 3 থেকে 4 গুণ লাভ রেখে বিক্রি করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এছাড়াও আরও অনেক ধরনের বিষয় যেটা আপনারা আর অন্য কোনো ভিডিওতে পাবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর আপনাদের হেল্পফুল বলে যদি মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে সেই সমস্ত বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার নাম সুদীপ নন্দী, আমরা Ainex Lighting Industries থেকে বলছিলাম।
স্যার, আপনাদের এই কোম্পানি কতদিনের কোম্পানি?
কোম্পানির বছর আপনাদের 7 বছর প্লাস হয়ে গেছে, 8 বছরে পা দিচ্ছে।
আচ্ছা, আপনাদের এই কোম্পানির সম্পূর্ণ ঠিকানা কি আছে?
কোম্পানির পুরোটা ঠিকানা, কোম্পানি হচ্ছে শিলিগুড়ি বেস, তো কোম্পানির পুরোটা ঠিকানা হচ্ছে শিলিগুড়ি ঘোঘোমারি। তো আপনার হচ্ছে শিলিগুড়ি যে কোর্ট আছে, কোর্টের থেকে এটা আপনার হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা।
আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধুরা যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চান কিভাবে আসবেন, আর উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে আসতে গেলে কিভাবে আসবেন?
আসাম থেকে যদি আপনার নর্থ ইস্টের যে কোনো জায়গা থেকে যদি আসে, তো ওরা যদি বাসের সার্ভিস আছে তাহলে আপনার শিলিগুড়ি বাস স্ট্যান্ড চলে আসবে। বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট এখানে ম্যাজিক বা টোটো পেয়ে যাবে। আর যদি কেউ ট্রেনে আসতে চায়, আসাম হোক কিংবা আপনার কলকাতা সাইড যদি হাওড়াটার ওই সাইড যদি হয়, তাহলে ওরা এনজিপি নামবে ট্রেনে। এনজিপি বললে আর কোনো প্রয়োজন নেই, সবাই এনজিপি চেনে যাবে। তো এনজিপি নেমে ওখান থেকে আপনার ম্যাজিক পেয়ে যাবে কোটমোড়, কোটমোড় থেকে এখানে চলে আসতে পারবে।
আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কি ব্যবসা সম্পর্কে আলোচনা করছেন যেই ব্যবসাটা বর্তমানে খুব ডিমান্ডিং এবং জনপ্রিয়?
আজকে আমরা এলইডি লাইটের বিজনেস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে আপনার খুব নিম্ন প্রাইসে ঘরে বসে আপনার লাইটটা করতে পারবে খুব কম পুঁজিতে, যেটা প্রফিটেবল মার্জিন অনেক বেশি হাই।
আচ্ছা, তো স্যার সেটা কিভাবে শুরু করা যায়, আমার দর্শক বন্ধুরা কিভাবে শুরু করতে পারবেন?
যেরকম যদি কেউ শুরু করতে চায় মিনিমাম আপনার 4500 টাকা থেকে শুরু করতে পারবে।
আচ্ছা
আর ডেলি উনি চাইলে ডেলি আপনার আরামসে 1200 টাকা করে পার ডে ইনকাম করতে পারবে।
আচ্ছা, 4500 টাকা ইনভেস্ট করে শুরু করতে পারবেন, কিন্তু ডেলি 1200 টাকা প্রফিট করতে পারবেন।
একদম একটা প্রোডাক্ট, একটা লাইট যখন নিচ্ছে, তার ওনার যে সেলিং যে মার্কেট প্রাইস আছে সেই হিসাবে এটা রেসিও করে আমাদের বার করা, যেটা হচ্ছে 1200 1200 টাকার মতন আপনার পার ডে প্রফিট থাকে।
আচ্ছা
মাসে 30 থেকে 36 হাজার টাকা করে মাসে মান্থলি ইনকাম থাকে। ওটা প্রথম চান্সে ওটা থাকে, পরে আপনার বিজনেস যত ডেভেলপ হবে এর থেকে, এটা আপনাদের নিম্নভাবে আপনাদের বলা, তারপরে যত বিজনেস গ্রো করতে পারবে তার প্রফিট মার্জিন অটোমেটিকলি বাড়তে থাকবে।
আচ্ছা,
আর এখন এই যে সিজনটা, এখন আজকে যে টাইমটা, যে আজকে যে সময়টা, এই সময় হচ্ছে এখন প্রফিট মার্জিনটা বেশি।
তো স্যার,
এটা হচ্ছে আমরা ছোটো একটা বললাম, কারণ এখন দিওয়ালি এসে যাচ্ছে। এই দিওয়ালির টাইমে প্রফিট মার্জিন পার ডে যেটা আমি বললাম তার 2 থেকে 3 গুণ বেশি হয়।
দেখুন, আমরা আপনাদেরকে কার্টুন দেখাচ্ছি, এসে দেখাচ্ছি, যেরকম এখানে দেখছেন এগুলো হচ্ছে আমাদের কাছে যেগুলো স্টক আছে সিঙ্গেল কালারে, এটাকে বলা হয় রকেট রিমোট মাল্টি। এটা হচ্ছে রকেটের মাল্টি, সেম রকেটের মধ্যে আপনার এটা হচ্ছে RGB রকেটের মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এগুলোর লেন্থ কেমন হয়?
এগুলো আপনার এখন ছোট থেকে বড় লেন্থে পেয়ে যাবেন, এটা ছোট থেকে বড় লেন্থে পেয়ে যাবেন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ডায়মন্ড, ডায়মন্ড ছোট, এরকম ডায়মন্ড এরকম বড় লেন্থে পেয়ে যাবেন। ব্ল্যাক হোয়াইট আর হোয়াইট ওয়্যার দুই রকম ভ্যারাইটিসের মধ্যে এটা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে চলে আসলো এটা আপনার পিক্সেল RGB, pixel এটা RGB হয়। আর একটা যেটা দেখছেন এখানে বড় লেন্থে, এটা হচ্ছে আপনার পিক্সেলের মাল্টি বা রিমোট। তারপর আপনার চলে আসে মাল্টি ব্ল্যাক ওয়্যার, এটাকে বলা হয় জেল পাইপ।
আচ্ছা,
এরকম করে আপনার বহুত ধরনের ভ্যারাইটিস হয়ে যাবেন, একদম ছোট লেন্থ থেকে শুরু করে বড় লেন্থ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। মাল্টি কালার যেগুলো দেখছেন আপনারা, এগুলো মাল্টি কালারে আমরা রেট, এগুলো মাল্টি কালারে যেগুলো দেখছেন এই মাল্টি কালারে আমরা রেট দিয়ে দিই আপনার 28 টাকা থেকে শুরু আমাদের আইটেম আছে।
আচ্ছা
তারপরে চলে আসে এরকম সিঙ্গেল কালার, যেগুলো আপনার পাউচ প্যাকেটও পেয়ে যাবেন, এরকম বক্স প্যাকেটও আপনারা পেয়ে যাবেন, দুই রকমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এগুলোর রেট আমাদের কাছ থেকে 13 টাকা থেকে শুরু আছে আমাদের প্রাইস, আপনারা যেরকম নেবেন সেরকম কোয়ালিটির পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যেই আমাদের ফ্লাওয়ার শেপেও আছে, এরকম সিলিকন ফ্লাওয়ার, দেখুন ফুলের মতন কত সুন্দর সুন্দর লাগছে এগুলো দেখতে, একদম এরকম করে বহুত ধরনের ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন।
বাহ, খুব ভালো। আচ্ছা,
সাথে আপনার ওয়াটারফল, স্ট্রিপ, যত ধরনের আমাদের আইটেম হয় সব ট্রেন্ডিং আইটেম সবকিছু আমাদের কাছে ফুল স্টক অ্যাভেলেবেল আছে।
এখন দেখতেই পাচ্ছেন এইসব আইটেম আমাদের দিওয়ালির আইটেম যেগুলো যেগুলো চলে এসেছে অলরেডি। লেজার লাইট বলেন, বাকি যে পালকো টালকো যা আছে, পার লাইট, ডিস্কো বাল্ব।
এখানে দেখতে পাচ্ছেন ডিস্কো বাল্ব, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের করা আছে, ইলেকট্রা আমাদের ব্র্যান্ডেড লাইট বানানো আছে। তারপর এখানে গোল্ডেন ডিস্কো, যেগুলো হচ্ছে আপনার 6 এলইডি, মার্কেটে যেগুলো আপনি 5 এলইডি পাবেন, আমাদেরটা 6 এলইডি। এটা লাইটের আলোটা আপনি দেখতে পারবেন, ডিজাইনিং খুব সুন্দর। এটা আমাদের মিনি ডিস্ক, যেটা আপনার 3 ওয়াটের ডিস্কো বাল্ব হয় বা গোলা বলে অনেকে, এটা আপনার পেয়ে যাবেন মাত্র 38 টাকার মধ্যে আমরা দিয়ে দেবো এই ডিস্কো বাল্ব। তারপরে যদি আপনি চলে যান ওয়াটার সেন্সার দিয়ে, তো এখানে নিচে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ওয়াটার সেন্সার দিয়ে যেরকম আছে, আপনি ঘরে বসে এগুলো বানাতে পারবেন। আমাদের এখানে ফুল স্টক অ্যাভেলেবেল আছে, এখানে বস্তা বস্তা দেখতে পাচ্ছেন মাল পড়ে আছে, এগুলো আমাদের ঘরে পড়ে আছে, এগুলো মাল অ্যাভেলেবেল স্টকে। এগুলো যেরকম লুজ এখানে দেখতে পাচ্ছেন, এগুলো কার্টুন আপনি পেয়ে যাবেন। এখানে 40 মিটারের স্ট্রিপ আছে, multi colour strip 40 metre. Music bulb এগুলো পেয়ে যাবেন, মিউজিক বাল্ব যেটা হচ্ছে আপনার গোল্ডেন, এরকম পেয়ে যাবেন মিউজিক বাল্ব। ব্লুটুথ সেন্সরের সাথে এটা কাজ করবে।
এটা হচ্ছে আপনার ট্রি, এই ট্রি গুলো পেয়ে যাবেন। পার লাইট আপনি 6 এলইডি থেকে শুরু করে 12 এলইডি পেয়ে যাবেন। তারপরে আপনার 60 এলইডিটা আমরা দেখিয়ে দিচ্ছি ওয়াটার সেন্সার দিয়ে, এটাকে সানফ্লাওয়ার বলা হয়। এখানের মধ্যে আপনি দেখবেন এটার মধ্যে সূর্যমুখী যাকে বলে, এরকম কোয়ালিটির পেয়ে যাবেন। ক্যান্ডেল পেয়ে যাবেন 6 পিসের বক্স, এটাও এখানেও দেখুন আরেক ধরনের ক্যান্ডেল পেয়ে যাবেন। এগুলো same water sensor, water sensor দিয়ে পেয়ে যাবেন আরো নতুন মডেল। আমাদের কাছে ভ্যারাইটিস মডেল আছে আপনাকে ওয়াটার সেন্সার দিয়ে, অনেক ধরনের অনেক মডেল আছে, একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত ভ্যারাইটিস। এখানে দেখুন এটা আরেকটা মডেল, আপনার নানা ধরনের ডিজাইন পেয়ে যাবেন, নানা ধরনের মডেল পেয়ে যাবেন। ডিস্কো বাল্বের মাল্টি স্ট্রিপ বলেন এরকম পেয়ে যাবেন, এরকম ফ্যান্সি লাইট টাইট পেয়ে যাবেন। এগুলো বস্তা দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আপনার ওয়াটার সেন্সারের। তারপর আপনি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, এখানে আছে আমাদের ফোকাস লাইট আছে, এরকম ফোকাস লাইট পেয়ে যাবেন আপনারা। এখানে দেখছেন আমরা যে 60 এলইডির আপনার পার লাইট, যেটা আপনার ভিতরে আপনাদেরকে 6 12 দেখালাম, এটাতে 60 এলইডি পেয়ে যাবেন। এরকম করে কার্টুন হবে, মাত্র 8 পিসের কার্টুন। তারপরে মিনি ডিস্কো এগুলো পেয়ে যাবেন আরো সস্তার আইটেমের মধ্যে, এগুলো মিনি ডিস্কো পেয়ে যাবেন। তো দিওয়ালি চেনের কালেকশনে যদি চলে যান, সিঙ্গেল কালার, এগুলো আইটেম আমাদের কাছ থেকে শুরু মাত্র 13 টাকা থেকে শুরু আছে। পিক্সেল পেয়ে যাবেন, এরকম পিক্সেল চেন পেয়ে যাবেন নানা ধরনের কালারের, পিঙ্ক বলেন, লাল, হোয়াইট, ওয়ার্ম, বহুত কালার এরকম সিঙ্গেল কালার চেন পেয়ে যাবেন। সিঙ্গেল কালারের মধ্যে যদি আপনার যদি বক্স লাগে, এরকম করে বক্সও পেয়ে যাবেন, বক্সের মধ্যে সিঙ্গেল কালার পেয়ে যাবেন। এগুলো বক্স এরকম করে আপনার 200 পিসের বক্স আসবে। সিঙ্গেল কালারের মধ্যে এখানে আরেক ধরনের আছে, এটা ফ্লাওয়ার বলা হয়। আমরা আগেও দেখেছি আপনাদের এটা ব্রাইটনেস কিরকম, হাই ব্রাইটনেস আছে, এরকম ধরনের পেয়ে যাবেন আপনারা ফ্লাওয়ার, নানা কালারের মধ্যে পেয়ে যাবেন। এগুলার ঘন দেখুন কত।
আপনারা চলে যান চেনের আইটেমে, এখানে পেয়ে যাবেন রকেট, এরকম রকেটের cartoon, pixel, diamond, frosted, multi, বহুত ধরনের এরকম ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন আপনারা। তারপরে আপনার সিঙ্গেল কালারেরও এরকম হয়ে যায় মাল, স্ট্রিপ লাইট, এর মধ্যে ম্যাজিক রোল আসে, এরকম বহুত ভ্যারাইটিস হয়ে যাচ্ছে। তারপরে আপনি স্টার পেয়ে যাবেন, 6+6 স্টার, 6+6 দিয়ে বল, এরকম বহুত ধরনের আইটেম হয়ে যায়। এরকম করে আপনারা এরকম এখানে দেখতে পাচ্ছেন, এখানে বহুত ধরনের ভ্যারাইটিস আছে, এগুলো পেয়ে যাবেন। 60 মিটারের যেরকম পিক্সেল, সরি এটা 40 মিটারের পিক্সেল, দেখুন এখানে 40 মিটারের পিক্সেল আছে এখানটায় আমাদের। 12 পিসের কার্টুন হয়, এরকম করে আপনারা সিঙ্গেল কালার SMD মানে রোপ লাইট পেয়ে যাবেন, 12 পিসের মাত্র কার্টুন।
আপনারা যেসব আইটেম এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো যেগুলো আমি বের করে রেখেছি, এগুলো আপনাদের আমি যে প্রাইসে দিয়েছি, এই সময় যদি আপনারা যদি নিয়ে যদি আপনারা যদি দিতে পারেন, এই সময় আপনাদের ফোকাস, কারণ হচ্ছে এই সময় অনেকেই যারা বড় বড় শপ আছে তারা এই সময় মাল নিয়ে স্টক করে, তাদেরকে যদি আপনারা এইসব আইটেম দিতে পারেন এখন, তো আপনার একটা বড় অ্যামাউন্টে, বিগ অ্যামাউন্টে একটা প্রফিটেবল থাকবে। এটা একদম বেস্ট টাইম আপনাদের এই সব আইটেম উঠিয়ে সেল করার। এতক্ষণ আপনাদেরকে আমি অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, আরও কিছু আছে, সবগুলো তো দেখানো সম্ভব নয়, সেগুলো দেখাতে পারলাম না। তো আপনাদের যদি এই সময় যদি বিজনেসটাকে বুস্ট করতে চান, যেটা আপনাদের পুঁজি আছে বা যেটা আছে তাকে 2 গুণ 3 গুণ বাড়াতে চান, এই সুযোগটা এখন হচ্ছে আপনাদের সেলিংয়ের বেস্ট সময়। এই সময় যদি আপনাদের গ্রোথ যদি আরও বেশি বেটার করতে চান, আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ভিডিওর, এখানে যে আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। সোমবার থেকে শনিবার আপনার সকাল 10টা থেকে 7টা পর্যন্ত অফিস খোলা থাকে। আপনার ওই সময় ফোন করবেন, যে কোনো ইনকোয়ারি থাকছে, যা থাকছে, জানকারি থাকছে, কল করে, কেন কল করতে তো আর অসুবিধা নাই, আনলিমিটেড সবার মোবাইলে রিচার্জ করা থাকে। কল করবেন, জিজ্ঞাসা করবেন, কল করে আমাদেরকে ইনফরমেশন নেবেন, কী কী জানকারি লাগে আপনাদের, কী কী লাগছে, কি আমাদের কী ডিটেলস আছে, কী অ্যাভেলেবেল স্টক আছে, অনেক কিছু কোশ্চেন থাকে। কেন আপনার মনে কী কোশ্চেন চলছে আমি এখান থেকে বুঝতে পারছি না। যা আছে আপনি কীরকম প্রফিট হচ্ছে, স্বাভাবিক আমি যদি আপনাকে প্রফিট দিতে পারি আপনাকে, তাহলে তো আমার কাছে আসবেন না। তো আমরা চাবো নিশ্চয়ই আমরা যদি আপনাকে বেটার সার্ভিস দিতে পারি, আপনি নেক্সট টাইমও আমাদের কাছে আসবেন। সেই জন্য আমরা বলছি এই সময় একটা বেস্ট সুযোগ, আপনারা বিজনেস করে এই সময় বুস্ট করেন। আর এই ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ, thank you. আপনাদেরও এইবার দিওয়ালি খুব ভালো যাক।